বাঁশখালীতে একসাথে ছয়জন স্কুল ছাত্র নিখোঁজ হয়েছেন। আপনি ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, যাতে তাদেরকে তাদের পরিবার খুঁজে পায়। এখানে আমরা আজকে স্ক্রল করতেছিলাম, আমার পার্শ্ববর্তী যাদেরকে ছবি দিছি, এরা হচ্ছে, একজনের নাম ইশরাক, জিদান, কৃদুশিক, মাহতাব, আল জাওহারি ও আক্তারুজ্জামান বাবু। তারা সকলেই বাঁশখালী পৌরসভার বাহারুল্লাহপাড়া এলাকার ছয়জন স্কুল ছাত্র। তারা ছয়জনে কিন্তু বাঁশখালী পৌরসভার বাহারুল্লাহপাড়া এলাকার সন্তান। 26শে সেপ্টেম্বর শুক্রবার বিকেল থেকে নিখোঁজ রয়েছে। পরিবার ও স্থানীয়রা রাতভর খোঁজাখুঁজি করেও তাদের কোনো সন্ধান পাওয়া যায়নি। এখনও পর্যন্ত তারা নিখোঁজ রয়েছেন। নিখোঁজ শিক্ষার্থীরা সকলে কিন্তু ছোট ছোট বাচ্চা, এখনও বড় হয় নাই। পরিবারের পক্ষ থেকে কেউ তাদের সন্ধান পেলে যোগাযোগ করার জন্য বিনীতভাবে অনুরোধ করা যাচ্ছে। আমি যাদের এখানে দুইটা নাম্বার দিয়েছেন, তারা মূলত, আমি ওগুলো কিন্তু পার্শ্ববর্তী এদিকে দিয়ে দিচ্ছি। আপনারা অবশ্যই যদি পেয়ে থাকেন, অবশ্যই আপনি তাদের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে? আমি নাম্বারগুলো কিন্তু স্ক্রিনের মধ্যে দিচ্ছি, স্ক্রিন থেকে নিয়ে তাদের সাথে যোগাযোগ করবেন। আর অবশ্যই আপনি তাদেরকে খুঁজে পাওয়ার জন্য ভিডিওটি শেয়ার করবেন। ইনশাল্লাহ আপনাদের শেয়ারের মাধ্যমে হয়তো তাদের পরিবার তাদেরকে খুঁজে পাবে। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম। প্রিয় বাঁশখালীবাসী, যাদের এই সন্তানগুলো হারিয়ে গেছে, তারা মূলত বুঝবে হারানোর বেদনা কত। আপনি একজন সচেতন নাগরিক হিসেবে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং পুরো বাঁশখালী তথা পুরো বাংলাদেশ যাতে এই ভিডিওটা পৌঁছে যায়, এজন্য আপনারা ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেন, যাতে তাদের মা বাবা তাদের সন্তানগুলোকে খুঁজে পায়।